সেজদায় মাথা রেখে আল্লাহর একটি নাম ২১ বার পড়ুন, আল্লাহ তাআলা সমস্যা দূর করার জন্য আসমান থেকে আরশের ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন আপনার সমস্যা দূর করার জন্য। সুতরাং আপনি আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়। তার ভিতরে অন্যতম একটা হচ্ছে ইয়া আরহামার রাহিমীন। আরহামার রাহিমীন, আল্লাহ হচ্ছেন অতি দয়ালু। আল্লাহর থেকে বড় দয়ালু, আল্লাহর থেকে বড় মেহেরবান আর কেউ হতে পারে না। এজন্য আপনি যখন সেজদা যাবেন, বিশেষ করে নামাজ শেষ করে আপনি সেজদা দিয়ে আল্লাহর কাছে এই দোয়াটা করতে পারেন। আপনি নফল নামাজে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে ইয়া আরহামার রাহিমীন এটা ২১ বার পড়বেন। অথবা আপনি যে কোনো নামাজ শেষ করে নামাজের পরে সেজদায় গিয়ে আপনি ইয়া আরহামার রাহিমীন এটা ২১ বার পড়ে আল্লাহর কাছে চাইবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন। অবশ্যই না, যদি এক্সট্রা সেজদা দেন তাহলে শুরুতে আপনি দুরূদ শরীফ ৩ বার পড়ে নেবেন, কেননা যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়া হয় ওই দোয়াটা সরাসরি আরশে আজিমে গিয়ে নক করে, এটা মুআল্লাকুন ঝুলন্ত থাকে না। আর যেটা দুরূদ শরীফ পড়া হয় না এটা মুআল্লাকুন ঝুলন্ত অবস্থায় থাকে, পেন্ডিং অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছায় না। এজন্য দোয়া যদি আপনি আল্লাহর কাছে পৌঁছাতে চান দুরূদ শরীফ পড়বেন, এরপরে সেজদায় গিয়ে ইয়া আরহামার রাহিমীন ২১ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের থেকে ফেরেশতা পাঠিয়ে আপনার সকল সমস্যা দূর করে দিবেন।